আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সুধী দর্শক, আজকে আমি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে তারেক জিয়া এবং খালেদা জিয়া। সুধী দর্শক, এই রাজনীতিতে তারেক জিয়া এবং খালেদা জিয়া বড় প্রাসঙ্গিক, কারণ সুদীর্ঘ সতেরোটা বছর তারেক জিয়া সাহেব লন্ডনে ছিলেন, সেখান থেকে তিনি সম্প্রতি বাংলাদেশে আসছেন। এর আগে আমরা বারবার বলেছি তারেক জিয়া আসেন না কেন, তার মা অসুস্থ, এই মুহূর্তে ছেলে হিসেবে তার আসার কথা। অনেকে ফেসবুকে ইউটিউবে পোস্ট দিছে তারেক জিয়া আর বাংলাদেশে আসবেন না, তিনি রাজনীতি করবেন না, তিনি যাওয়ার সময় সেনাবাহিনীর কাছে মুচলেকা দিয়ে গেছেন। মানে এইভাবে নানা প্রকার গসিপ ছড়াইছে, এইভাবে নানা প্রকার কথা পাবলিক বলিছে, কোনটা সত্য কোনটা মিথ্যা আমরা কিন্তু জানি না। তারেক জিয়া সম্প্রতি যখন লন্ডনে থাকা অবস্থায় তিনি এই ধরনের ব্লগিংয়ের শিকার হয়েছেন, র্যাগিংয়ের শিকার হয়েছেন, তখন তিনি হঠাৎ করে একটা পোস্ট দিয়েছেন লন্ডন থেকে যে আমার বাংলাদেশে আসার বিষয়টা শুধু আমার একার উপরে নির্ভর করে না। তার একার উপর যদি নির্ভর করে না, তখন পাবলিক মোটামুটি একটু শান্ত হয়েছে। যে পরে আমরা দেখলাম অনেক কিছু এর সাথে জড়িত আছে, এটা রাজনৈতিক বিষয়, রাজনৈতিক ম্যাটার, যার কারণে আমাদেরকে এই বিষয়টা আমরা সাধারণ আমজনতা আমাদেরকে এর সাথে না জড়ালে ভালো হবে এবং আমরা এটা থেকে দূরে থাকার চেষ্টা করি। তো এইভাবে যখন চলছিল, হঠাৎ করে জনাব তারেক জিয়া সাহেব বললেন যে আমি বাংলাদেশে যাব, আমার আম্মা অসুস্থ, যাব। তিনি আসলেন, দেখলেন, জয় করলেন, কিন্তু মাঝখান থেকে তার আম্মা হারিয়ে গেল। আর তার আম্মা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া তো শুধু তার আম্মা নয়, বেগম খালেদা জিয়া তার আম্মা নয়, বাংলাদেশের রাজনীতিতে দুই নেত্রীর বর্ণাঢ্য জীবনের একটা অংশ তিনি। এই তিনি সারা বাংলাদেশের নিষ্পেষিত মানুষের আম্মা, শুধু তারেক জিয়ার মা না, বাংলাদেশে তাকে যারা সমর্থন করে কোটি কোটি মানুষ সবারই মা। কারণ তিনি আকাশচুম্বী জন জনপ্রিয়তা নিয়ে না ফেরার দেশে চলে গেছেন। সুধী দর্শক, তারেক জিয়া যখন বাংলাদেশে আসলেন তখন নজিরবিহীন নিরাপত্তা এবং নজিরবিহীন এত মানুষ, আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে এত মানুষ কয়টা জনসভায় হয়েছে আমার জানা মতে নেই। এর আগে তিনটা জনসভার বেশ ছিল। একটা আছে ফাতেমা জিন্না যখন এই তখন পূর্ব পাকিস্তান ছিল, তখন যখন এই পূর্ব পাকিস্তানে আসছিলেন সেই জনসভাটা, সাতই মার্চ রেসকোর্সের জনসভা, এবং উনিশশো একাশি সালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন বাংলাদেশে আসে তখন হয়েছিল। আমি তারেক জিয়া সাহেবের এই ভিডিও ফুটেজগুলো অনলি কয়েক সেকেন্ড দেখেছি, একটা ভিডিও ফুটেজ প্রচুর লোক হয়েছিল। এখন পরে ভিডিও ফুটেজ ভালো করে আমি দেখে আর একটা কন্টেন্টের মাধ্যমে এটা আপনাদের জানাবো। এবং তারেক জিয়া সাহেবকে এসএসএফের নিরাপত্তার সুযোগ দেওয়া হয়েছে। তিনি যখন তার আম্মাকে দেখতে আসছেন সবাই খুশি হয়েছে, তার যেসব ফ্যান ফলোয়ার আছে, তার যেসব দলের লোকজন আছে, সবাই একটা ভিতরে একটা খুশির জোয়ার বয়ে গেছে। সুধী দর্শক, আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি আজ সকালে সকাল ছয়টায় ইন্তেকাল করেছেন। তারপরে মানুষের প্রশ্ন একটা যে তাকে বিদেশে নেওয়া হয় না কেন, তার শরীর অসুস্থতার জন্য তাকে বিদেশে নেওয়া হয়নি এবং তিনি কাতার এয়ারওয়েজে আসতে চাইছিলেন, কাতার এয়ারওয়েজে আসতে চাইছিলেন, তারপরও তিনি যেতে পারেননি। তার শারীরিক অসুস্থতা এতই যে যাননি, তাকে সাপোর্ট করবে না। বিদেশে নেওয়ার পথে অনেক সমস্যা হতে পারে, এই জন্য ডাক্তারদের পরামর্শে তাকে আর নেওয়া হয়নি। কাতার এয়ারওয়েজ একটা স্টেটমেন্ট দিছে যে আমাদের এয়ারওয়েজের একটা যান্ত্রিক ত্রুটি দেখা দিচ্ছে, কিন্তু কাতার এয়ারওয়েজের এয়ার বাস যাকে বলা হয় অ্যাম্বুলেন্স সিস্টেম, এখন তাদের যদি যান্ত্রিক ত্রুটি থাকে তাদের এই এই ধরনের এয়ারওয়েজ কিন্তু একটা না, অনেকগুলো আছে, অনেকগুলো আছে, তাহলে তারা কেন এটা দেয়নি? মানুষের প্রশ্ন, মনের ভিতরে একটা প্রশ্ন দানা বাঁধে, না দেওয়ার কারণটা কি?
তারা এমন একটা দেশ কাতার, যে একটা এয়ারবাস যদি নষ্ট হয় আপনাকে দিতে চাইছে, তারা কিন্তু দিয়ে দিব, তারা দিয়ে দিব। কিন্তু কি ঘটনা ঘটেছিল যে কাতার এয়ারওয়েজ আসেনি, এর রহস্যটা কি? পাবলিক কিন্তু রহস্যটা জানতে চায়, সরকার জানাচ্ছে না। কিসের জন্য জানাচ্ছে না সেটা আমার বোধগম্য নয়। তা আমাদের সবার উচিত সত্যটা জানতে চাই। সুধী দর্শক, আমরা সাবেক প্রধানমন্ত্রী জনাব জনাবা খালেদা জিয়ার বিদেহী আত্মার প্রতি সম্মান জানাই এবং আল্লাহর দরবারে দোয়া করি তাকে যেন বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করা হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।